হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। রোজ দিনের মতো আমি বন্দনা আজকে আরও একটা ব্লগ নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এই যে লক্ষ্মী মার পুজো দিচ্ছি। ওই দিন কিন্তু বৃহস্পতিবার, তো তার লেগে ঘট বসাইতে হইব। আর আমরা তো প্রত্যেক বৃহস্পতিবারে ঘট বসাইতে হয়, তো এদিকে বৃহস্পতিবারে পূজাটা দিতে আসি। তো আমার পূজা দেওয়াতেই তোমাদেরকে আজকে শুভ সকালটা জানাইলাম। তো তোমরা কেমন আছো সবাই জানাবে, আর আমার ব্লগটা একটু কন্টিনিউ করবে। তো বৃহস্পতিবারে তো আমরা ঘন্টা বাজাই না, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা দেখো যে আমি বৃহস্পতিবারে কোনো ঘন্টা বাজাই না, শুধু কাঁসাটা বাজাই আর শঙ্খ বাজাই, এতটুকুই করি। তো ইদানিং আমার যেসব বন্ধুরার ব্লগ ভিডিও দেখতে আমার একটু দেরি হয়ে যাইতাছে, কিন্তু তোমরা কোনো চিন্তা করো না, আমি সময় মতো দেখা দিব। ওই যে সময় মতো হয়ে ওঠে না তার লেগে দেখতে পারি না। আর বেশিরভাগ বন্ধুরার ব্লগই আমি বিকালবেলা দেখি, আবার সন্ধ্যার টাইমটা তো হয় না, মেয়েকে নিয়ে পড়াইতে বইতে হয়, তো তার লেগে হয় না, বিকালবেলা দেখি। আর যদিও বিকালবেলা ব্যস্ত থাকি তখন আর দেখা হয় না। তো যাই হোক, তো এদিকে কিন্তু আমি ওই ঘরে রান্না বান্নাটা শুরু করে দিলাম। এদিকে কিন্তু ওই যে আমরা ধুন্দুল কই, তোমরা কি কেউ জানি না, ওইটাই আর কি শুটকির দিয়ে রান্না করতেছি। আর এদিকে ডাল রান্না করবো। তো আর ওইদিকে একটু দেখাই এলাম, ওইদিকে কিন্তু আমার দাদু ঠাম্মা নেপাল থেকে ঘুরে আয়া পড়লো। তো ওরাও বয়া বয়া কিন্তু ওই যে কথাবার্তা কইতাছে। তো মাঝখানে আমি একদিন কি দুই দিন ব্লগ দিতে পারছি না, তো ভাবলাম কি হুম ব্লগ তো আমি একদিন পর পরই শেয়ার করি, তো ইদানিং একদিন পরেই শেয়ার করবো ভাববা সেরে কিন্তু তারপর এই যে আমার মোবাইলে একটা সমস্যা হইলো, মোবাইলটা আগে থেকে একটু একটু ডিসপ্লে খারাপ হয়ে আসিল। তো এখন ডিসপ্লেটা গেল না, কিন্তু ওই যে মোবাইলের সুইচটি সুইচটি আর কাজ করতেছে না। তো তার লাগে কিন্তু মোবাইলটা আমি কোনো মতেই খুলতে পারতাছি না। তো মোবাইল দোকান থেকে দেখায় আনলো, তারপরে ঠিকঠাক হইলো। আর এখন তোমাদের সামনে একটু শেয়ার করতেছি। তো এদিকে বেশ আমার অনেকটা রান্নাবান্না হয়ে গেল, তার এদিকে কিছু শেয়ার করলাম না। বিকালবেলা এই যে ড্রাগন ফল কাটতাছি, আর তার মাঝখানে দুইটা লাল ফুল তোমাদের সাথে শেয়ার করলাম। এই ফুলগুলি আর সরি ফলগুলি আর কি বাজারে নাকি ইদানিং উঠলো, তো কি নাম জানা গেছে না, কিন্তু তোমরা জানো যে ফলটির নাম কি। তো এই যে ড্রাগন ফল, আম আর এই ফলটি আনলো আর কি। তো ফলটি নাম কি জানি না, কিন্তু খেতে এত একটা ভালো লাগছে না আর কি, মিষ্টিও না আবার চোকাও না, মানে একটা কেমন জানি, কিন্তু কোনো টেস্ট নাই। তো আর কোনো ব্লগ ভিডিও পরে করা হয়েছিল না, তো আজকে এতটুকুই রাখলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা নিত্য নতুন আমার পাশে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এতটুকু, টাটা বন্ধুরা।